বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছে। সেক্ষেত্রে হিন্দুদের দুর্গতির সীমা থাকছে না, এমনটাই অভিযোগ উঠে আসছে। এবার আক্রান্ত হয়েছে শ্যামলী ট্রাভেলসের বাস। বাংলাদেশের উপর দিয়ে আসার সময় যাত্রীবাহী বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। যদিও এই দুর্ঘটনা ইচ্ছাকৃত ঘটানো হয়েছে এমনটাও অভিযোগ। আর এরপরে স্থানীয় বাসিন্দারা চড়াও হয় বাস যাত্রীদের ওপর। বাস যাত্রীদের ভয়ে দেখাতে শুরু করে, প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়। এই বিষয় নিয়ে যথেষ্ট জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ বিষয়ে কড়া নজরদারি রাখছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একাধিক বিষয়ের উপর পদক্ষেপ নিতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাও শোনা যাচ্ছে। বাংলাদেশ ইস্যুতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কড়া নজরদারি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের চেলারা এমন কাজ করছে যা কল্পনার বাইরে। ইউনূসের নতুন ছক, ভাবনা কি ইউনূসের? বাংলাদেশ ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কড়া নজরদারি দিচ্ছে। ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি থেকে শুরু করে বিএসএফ এর কর্মকর্তাদের সাথে কথা বলেছেন ডক্টর মানিক সাহা। বাংলাদেশে বিশাল এক ঘটনা ঘটিয়ে ফেলেছেন বাংলাদেশের ইউনূসের মৌলবাদী গোষ্ঠীরা। কি হয়েছিল ঘটনা, নেপথ্যে কারা? ত্রিপুরা থেকে কলকাতা যাওয়ার পথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আক্রান্ত হয়েছে শ্যামলী পরিবহনের একটি বাস গাড়ি। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন গাড়িতে থাকা ভারতীয় যাত্রীরা। বাসটি বিশ্ব রোডের এক পাশ ধরেই যাচ্ছিল। হঠাৎই বাসটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার জন্য ধাক্কা দেয় পণ্যবাহী একটি ট্রাক। একই সময় রাস্তায় থাকা একটি অটো বাসের সামনে চলে আসে এবং শ্যামলী বাসটির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনার পর স্থানীয় লোকজন বাসে থাকা ভারতীয় যাত্রীদের ক্রমাগত হুমকি দিতে থাকে। তাদের সামনেই ভারত বিরোধী নানা স্লোগান দিয়ে এবং কটু মন্তব্য করে যাত্রীদের প্রাণ নাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসে থাকা ভারতীয় যাত্রীরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুনবো কি বলেছেন মুখ্যমন্ত্রী।
শুধরে গেলে ভালো, আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢোকার আগেই এই খবরটা আমার কাছে এসছে। এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করবো এই বিষয়ে। কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে। আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এদিকে নজর রেখেছেন এবং যথাসময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন, এবং আমরা সেদিকে আমরা তাকিয়ে আছি। আমাদের ত্রিপুরার যেখানে প্রশ্ন, আমরা চারদিকের মধ্যে প্রায় তিন জায়গা তিন জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডার। কাজেই আমি বিএসএফ এবং আমি ডিজি সাহেবের সাথে কথা বলেছি যেন তীক্ষ্ণ নজর রাখে, এবং সেই দিশায় কাজ করছে সবাই।
এমনি বাসের বাসের ব্যাপারে।
স্যার, এই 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 মুহূর্তে বাসে যে ত্রিপুরার যে যাত্রীরা রয়েছে তাদের উদ্দেশ্যে বা বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
না, আমি বললাম তো, আমি যদি কনফার্ম বিষয়টা আরও জেনে নিই তারপরে আমি কমেন্ট করবো বিষয়।
শেষমেশ ইউনূসের উগ্র মৌলবাদী গোষ্ঠীরা ভারত বিদ্বেষী স্লোগান থেকে শুরু করে বাসে থাকা যাত্রীদের সাথে দুর্ব্যবহার, এই যে ইউনূসের অশিক্ষিত মনোভাব নিয়ে চলছে একের পর এক অশান্তি, অশান্তি যেন লেগেই রয়েছে বাংলাদেশে। তার আঁচ পড়তে পারে ত্রিপুরায়। এখন দেখার বিষয় সেটাই। সজাগ দৃষ্টি রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তাই একটু হলেও আশ্বস্ত বোধ করছেন ত্রিপুরাবাসী। Bureau report, S D news media, Tripura.